আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো মে মাসের চোদ্দ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, ব্যাংক রেট এবং পাশাপাশি স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, রিয়ালের রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আমি দিনের শুরুতে যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আগের তুলনায় বর্তমানে ওমানের স্বর্ণের দামটা অনেকটাই কিন্তু কমে গেছে। আজকে যারা চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন ওমান থেকে একচল্লিশ রিয়ালের ভিতরে পাবেন, যেখানে গতকালকেও বিয়াল্লিশ রিয়ালের কাছাকাছি ছিল। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম আটত্রিশ রিয়াল তিনশত পঞ্চাশ পয়সা, এটা ছিল একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে ওমানে আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম উনচল্লিশ রিয়াল নয়শত সাতাত্তর পয়সা, চল্লিশ রিয়ালের কাছাকাছি। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম ছয়ত্রিশ রিয়াল ছয়শত পঞ্চাশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম চৌত্রিশ রিয়াল নয়শত তিরাশি পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম উনত্রিশ রিয়াল নয়শত ছিয়াশি পয়সা। মনে রাখবেন, এগুলোর সাথে কিন্তু আমি ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করিনি। অপরদিকে আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে সকাল পর্যন্ত তিনশত ষোলো টাকার মতো করে আপনারা পেয়ে যাবেন। তবে দিনের মাঝামাঝি অথবা শেষে তিনশত ষোলো টাকা থেকে যদি পরিবর্তন হয় আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।